প্রিয় বন্ধুগণ, Atmik Bakko চ্যানেলের পক্ষ থেকে আরেকটি বার আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। প্রিয় বন্ধুরা, আমরা যারা প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করি এবং যারা বাইবেল ভিত্তিক জীবনযাপন করি, আমাদের এক বড় প্রত্যাশা রয়েছে, আর সেটা হচ্ছে প্রভু যিশু আমাদেরকে সেই স্বর্গরাজ্যে স্থানকে দিবেন। আর তিনি প্রতিজ্ঞাও করেছেন যে আমি তোমাদেরকে নিয়ে যাব। আর আমরা যারা খ্রিস্টীয় বিশ্বাসীরা রয়েছি, আমরা তার আজ্ঞা অনুযায়ী জীবনযাপন করি এবং তার শাস্ত্র অনুযায়ী জীবনযাপন করি। কারণ একটাই, আমাদের বিশ্বাস রয়েছে যে আমাদের পিতা ঈশ্বর তিনি তার স্বর্গরাজ্যে আমাদেরকে নিয়ে যাবেন। কিন্তু এই স্বর্গরাজ্যে কি প্রত্যেকেই স্থানকে পাবে? সেই স্বর্গরাজ্যে, ঈশ্বরের স্বর্গরাজ্যে প্রত্যেকে কি স্থান পাবে? কারা এই স্বর্গরাজ্যে স্থান পাবে? তো প্রিয় বন্ধুগণ, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে কারা ঈশ্বরের রাজ স্বর্গরাজ্যে কাদের স্থান নেই। স্বর্গরাজ্যেও সবাই যেতে চায়, স্বর্গরাজ্যকে সবাই পছন্দ করেন, কিন্তু স্বর্গরাজ্য যেতে গেলে কিছু আমাদের জীবন ও কার্যবলী করতে হবে। কিন্তু আজকের যে বিষয় আমরা আলোচনা করব যে স্বর্গরাজ্যে কারা স্থান পাবে না। তাই প্রিয় বন্ধুগণ, ভিডিওটি স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখুন আর এই Atmik Bakko চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন আমরা আমাদের এই ভিডিওটিকে শুরু করি। আজকে আমরা বাইবেলের থেকে এক আলোচনা করে নেব যে কারা ঈশ্বরের রাজ্যে স্থান পাবে না। বাইবেল আমাদের প্রথম থেকেই সতর্ক করে দেয় যেন আমরা সেই পথগুলি থেকে দূরে থাকি যা আমাদের ঈশ্বরের রাজ্য থেকে বঞ্চিত করে। সেই গ্রুপগুলির সম্বন্ধে আজকে আলোচনা করব। কয়েকটি গ্রুপ আমি আপনাদেরকে দেখাবো যারা ঈশ্বরের স্বর্গরাজ্যে স্থান পাবে না। আর এই গ্রুপের মধ্যে যদি আপনারাও রয়েছেন তাহলে মনে করবেন আপনাদের শুধরানোর প্রয়োজন রয়েছে। প্রথম যে বিষয় সেটা যে অধার্মিকেরা ঈশ্বরের রাজ্যে স্থান পাবে না। প্রথম করিন্থীয় ছ অধ্যায় নয় এবং দশ পদে, অথবা তোমরা কি জানো না যে অধার্মিকেরা ঈশ্বরের রাজ্যে অধিকার পাইবে না? ভ্রান্ত হইও না, যাহারা ব্যভিচারী, কি প্রতিমা পূজক, কি পরিবাদী, কি স্ত্রীবৎ আচারী, কি পুঙ্গামী, কি চোর, কি লোভী, কি মাতাল, কি কটুভাষী, কি পরধনকারী, তাহারা ঈশ্বরের রাজ্যে অধিকার পাইবে না। এখানে একটা লিস্ট দেওয়া আছে কিছু গ্রুপের ব্যক্তিদের যারা ঈশ্বরের রাজ্যের অধিকারকে পাইবে না। বাইবেল আমাদের ক্লিয়ার করে দিচ্ছেন যে অধার্মিকরা ঈশ্বরের রাজ্যে অধিকার পাইবে না। কীরকম অধর্মাচারীরা যারা পাপের মধ্যে জীবনযাপন করে, যারা মন্দতার মধ্যে জীবনযাপন করে, যারা ঈশ্বরের কাছে অনুতাপকে করে না, তারা স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারে না। এখানে কিছু গ্রুপ লেখা আছে, যেমন ব্যভিচারীরা। অনেক মানুষ মনে করেন আমি তো প্রভু যিশুকে বিশ্বাস করে নিয়েছি, আমার স্বর্গের টিকিট হয়ে গেছে। অনেক খ্রিস্টান মনে করেন যে আমি তো খ্রিস্টীয় পরিবারে জন্মগ্রহণ করেছি, আমার টিকিট কাটা হয়ে গেছে স্বর্গের, এখন আমি যা ইচ্ছা তা কার্যকে করতে পারি, ব্যভিচার করতে পারি। প্রতিমা পূজা, যেটা ঈশ্বর সর্ব সব থেকে বেশি ঘৃণা করেন, আর সেই গ্রুপের ব্যক্তিদের স্বর্গরাজ্যের অধিকার পাবে না। তারপর লেখা আছে লোভী, মাতাল। আজ এই বর্তমান সময়ে সব থেকে বেশি যে খ্রিস্ট সমাজের মধ্যে প্রচলিত রয়েছে সেটা হচ্ছে মাতাল যুবক যুবতীদেরকে এখন আমরা দেখতে পাই। বিশেষ করে এমন ব্যক্তিরা রয়েছে, এমন এমন জায়গাতে মাতাল পাস্টারদেরকেও আমরা দেখতে পাই, মাতাল পালকেরা যারা রয়েছে, এমন ফাদাররা রয়েছে যারা মদ্যপানে আসক্ত রয়েছেন, আর তারা ঈশ্বরের রাজ্যে অধিকারী পাইবেন। হতে পারে আপনি মণ্ডলীর পালক, হতে পারে আপনি মণ্ডলীর একজন ভালো বিশ্বাসী, হতে পারে আপনি মণ্ডলীতে ডেলি অ্যাক্টিভিটিস করছেন, আপনি প্রভুর কাছে ডেলি প্রার্থনা করছেন, কিন্তু যদি আপনি মদ্যপায়ী হন, যদি আপনি মাতাল হন, তাহলে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারবেন না। এরকম আরও অনেক কিছু বিষয় রয়েছে, সেগুলো সম্বন্ধে আমরা পরবর্তী সময়ে দেখে নেব। দ্বিতীয় গ্রুপ সম্বন্ধে আমরা আলোচনা। প্রথম গ্রুপ যারা অধার্মিকেরা, তারা ঈশ্বরের রাজ্যে প্রবেশ করবে না। কেননা এখানে শুধু বড় পাপ নয়, ছোট বলেও মনে হওয়া পাপ যদি জীবনের অভ্যাস পরিণত না করতে পারে, তাহলে ঈশ্বরের রাজ্য থেকে দূরে থাকবে। দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে মিথ্যাবাদী এবং প্রতারকেরা। দ্বিতীয় গ্রুপ যেটা হচ্ছে সেটা হচ্ছে মিথ্যাবাদী এবং প্রতারককারীরা। প্রকাশিত বাক্য একুশের অধ্যায় আট পদ, কিন্তু যাহারা ভীরু বা অবিশ্বাসী বা ঘৃণাহ বা নরঘাতক বা বেশ্যাগামী বা মায়াবী বা প্রতিমা পূজক, তাহাদের এবং সমস্ত মিথ্যাবাদীদের অংশ অগ্নিগন্ধকে প্রজ্বলিত হতে হইবে, ইহা দ্বিতীয় মৃত্যুতে। এখানে যারা মিথ্যাবাদী রয়েছে, যারা প্রতারক রয়েছে, অনেক সময় অনেক ব্যক্তি যারা কি করে মিথ্যা কথাকে বলে, মিথ্যাভাবে প্রতারণা করে মানুষকে, এবং মিথ্যাবাদীরা তারা ঈশ্বরের নামকে মিথ্যাভাবে নেয় এবং ঈশ্বরের যে মহিমা, সেই মহিমাকে মিথ্যাভাবে মানুষের কাছে প্রকাশ করে, আর তারা ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারবে না। ঈশ্বরের বাক্য ক্লিয়ার করে দিয়েছে প্রকাশিত আট প্রকাশিত বাক্য তার একুশের অধ্যায় আট পদে, সমস্ত মিথ্যাবাদীরা, যারা মিথ্যাবাদী রয়েছে তারা, যারা প্রতারকেরা, তারা ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারবেন। কেননা ঈশ্বরের চোখে মিথ্যা বলা সব থেকে বড় অপরাধ। যারা প্রতারণা করে, যারা লোভ লোভ করে এবং যারা মিথ্যা জীবনের অভ্যাসকে তারা প্রয়োগ করে নিজের জীবনে, তারা অনুতাপ যদি না করে তাহলে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারবে না। দ্বিতীয় বিষয় দেখলাম আমরা। তৃতীয় বিষয় যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে অবিশ্বাসীরা ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারবে না। যারা ঈশ্বরের রাজ্যে প্রবেশ করবে তারা যেন বিশ্বাসী হয়, অবিশ্বাসীরা ঈশ্বর ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারবে না। ইব্রীয় তার এগারো অধ্যায় ছ পদে এরূপ লেখা আছে, বিশ্বাস ব্যতিরেকে ঈশ্বরকে সন্তুষ্ট করা যায় না। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, ঈশ্বরের রাজ্যে যদি যেতে হয় তাহলে আমাদের বিশ্বাস করা খুবই গুরুত্বপূর্ণ। কি বিশ্বাস করবেন? প্রভু যিশুতে বিশ্বাস করেন যে তিনি আপনার পাপের জন্য মৃত্যুবরণ করেছেন এবং তিনি হচ্ছেন উদ্ধারকর্তা, মুক্তিদাতা, আর তিনি আপনার জন্য নিজের জীবনকে দিয়েছেন। আর এই বিশ্বাসটা যদি করেন আর তাহলে আপনি সেই উদ্ধারকে পাবেন। আর যারা ঈশ্বরের প্রতিশ্রুতির উপর বিশ্বাস রাখে না বা দুনিয়াতে যে জাগতিকভাবে জীবনযাপন করে, মন্দতায় জীবনযাপন করে এবং প্রভু যিশুর পথে চলে না, আর তারা ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারবে না। আরেকটা গ্রুপের আমরা দেখে নেব যারা ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারবেন না। চতুর্থ গ্রুপ খুবই ইম্পর্টেন্ট গ্রুপ, যারা ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারবে না, তারা হচ্ছে ভ্রান্ত শিক্ষকেরা ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারবেন না। হ্যাঁ বন্ধুগণ, আপনি যে মণ্ডলীতে যাচ্ছেন হয়তো আপনার পাস্টার খুব সুন্দর আপনাকে শিক্ষা দিচ্ছেন, হো পাস্টারের মতন শিক্ষাগুরু আর কেউ নেই। হতে পারে আপনার পালক এত সুন্দর শিক্ষা দিচ্ছেন যে আপনি মনে করছেন যে এই হচ্ছে সব থেকে বড় শিক্ষক, কিন্তু যদি আপনি দেখেন সে ঈশ্বরের বাক্য অনুযায়ী সে শিক্ষা দিচ্ছে কি না সেটা আমাদেরকে জেনে নিতে হবে। আপনি অনেক সময় ভ্রান্ত হয়ে থাকেন আর মনে করবেন যে জগতের হই আল্লাসা, আমার সুস্থতা, আমি ভূত ছাড়াচ্ছি, আমি অনেক বড় বড় কাজ করছি, আর এর দ্বারা আমি উদ্ধারকে পাবো আর ঈশ্বরের রাজ্যে আমার স্থান হবে, কখনো না। ভ্রান্ত শিক্ষকেরা এইসব কার্যকে করে। তো ভ্রান্ত শিক্ষকেরা কখনো ঈশ্বরের রাজ্যে প্রবেশ করিতে পারিবে না। মতি সাত অধ্যায় একুশ থেকে তেইশ পদের যদি ঘটনাকে আমরা দেখি, সেখানে আমরা পুরো ক্লিয়ার দেখতে পাই। একুশ পদে বলছে, যারা আমাকে হে প্রভু হে প্রভু বলে তাহারা সকলেই যে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করিতে পারবে এমন নয়। কেননা তারা ভ্রান্ত শিক্ষকেরা কি কাজ করে, তারা সেই দিন কি বলবে যে সেই দিন অনেকে আমাকে বলবে, হে প্রভু আপনার নামে আমরা কি ভাববাণী বলিনি? আপনার নামে কি আমরা অনেক বড় বড় পরাক্রম কার্য কি করিনি? আপনার নামে কি আমরা ভূত ছাড়াইনি? আপনার নামে কি আমরা চাঙ্গাই সভা করিনি? এরকম অনেক ভ্রান্ত শিক্ষক এই বর্তমান সময় খ্রিস্ট সময় এরকম অনেক ভ্রান্ত শিক্ষকেরা করেছে রয়েছে, যারা বড় বড় চাঙ্গাই সভাকে করে, যারা বড় বড় এরকম আশ্চর্য কার্য কার্য করে আর বলে আমরা ঈশ্বরের স্বর্গরাজ্যে যাব। প্রিয় বন্ধুগণ, যদি আপনি এরকম মণ্ডলীতে যাচ্ছেন, এরকম সহভাগিতাতে যাচ্ছেন, তাহলে তাড়াতাড়ির মধ্যে সেখান থেকে পালিয়ে আসুন, না হলে স্বর্গরাজ্য থেকে আপনিও বঞ্চিত হতে চলেছেন। প্রিয় বন্ধুগণ, এই চারটি গ্রুপের মধ্যে আপনি কোন গ্রুপের মধ্যে ফেসে রয়েছেন সেটা কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আর আপনি যদি এখান থেকে বেরিয়ে আসতে চান তাহলে আপনাকে কি করতে হবে? প্রিয় বন্ধুগণ, আপনি যদি মনে করছেন যে আমি এই জায়গা থেকে বেরিয়ে আসবো, তাহলে প্রথমে কাজ করতে হবে আপনি নিজে ঈশ্বরের কাছে নিজের পাপকে স্বীকার করুন এবং ঈশ্বরে বিশ্বাস করুন এবং ধার্মিকতায় এবং ঈশ্বরের বাক্য অনুযায়ী জীবনযাপন করুন, আর তাহলে ঈশ্বর আশীর্বাদ করবে। আপনি আজই সিদ্ধান্ত নিন যে পাপ থেকে মন ফিরান, যিশুর কাছে ক্ষমাকে চান এবং পবিত্রতায় জীবনযাপন করুন, তাহলে ঈশ্বরের স্বর্গরাজ্যে আপনিও অধিকারী হতে পারবেন। ঈশ্বরের স্বর্গরাজ্যের অধিকারী হতে গেলে শুধু প্রভু যিশুকে উদ্ধারকর্তা রূপে স্বীকার করতে হবে। প্রিয়রা, যদি আপনি মনে করছেন যে আমি এখান থেকে বাঁচতে চাই, আমিও স্বর্গরাজ্যের অধিকারী হতে চাই, তাহলে এই চারটি গ্রুপ থেকে দূরে থাকুন, তাহলে আপনি ঈশ্বরের স্বর্গরাজ্যের অধিকারীকে অধিকারী হতে পারেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং Atmik Bakko চ্যানেলে এরকম সত্য বাক্য জানার জন্য আরও আপনারা ক্রমাগত এই ভিডিওগুলি দেখতে থাকুন। ঈশ্বরের নাম মহিমান্বিত হোক। এই ছোট্ট চিন্তাধারা দ্বারা ঈশ্বর আপনাদের প্রত্যেককেই আশীর্বাদ করুন। আরেকটিবার আপনাদের প্রত্যেককেই জয় যিশু।